না মানে তাহলে সিটি মেয়রকে অ্যারেস্ট করা হবে। তার মানে হচ্ছে ফেডারেল ল থেকে অভিবাসীদের ব্যাপারে যে বিষয়ে সিদ্ধান্ত আসবে সিটিগুলো, কারণ আমরা জানি প্রতিটা স্টেটের নিজস্ব আবার কিছু ল আছে, কারণ আমেরিকা এইভাবে রুলস হয়। সেই প্রেক্ষাপটে আমি একটু জানতে চাই, যাদের কাগজপত্রবিহীন বিনা কিংবা ক্রিমিনাল, তাদেরকে ধরার যে অভিযান শুরু হয়েছে এটির প্রভাব কতটুকু পড়বে?
প্রথমত এই যে চারজন বাংলাদেশি কিংবা কিংবা বিভিন্ন কান্ট্রিতে কতজন ডিটেইন করা হয়েছে তার কিন্তু স্পেসিফিক কোনো এক্সাক্ট কোনো প্রুফ নেই। তবে around more than five hundred ইমিগ্রেন্টকে, illegal ইমিগ্রেন্টকে detain করা হয়েছে। তার মধ্যে তার মধ্যে ক্যাটাগরি হিসেবে দেখা দেখা যাচ্ছে যাদের ক্রিমিনাল রেকর্ড রয়েছে অলরেডি এবং যারা ডোমেস্টিক ভায়োলেন্সের সাথে জড়িত এবং যারা ড্রাগ ডিলিং এর সাথে জড়িত এরকম, এবং যাদের অলরেডি ডিপোর্টেশন অর্ডার ফাইনাল হয়ে গেছে এবং পরবর্তীতে তারা আর কোনো লিগ্যাল।